দীর্ঘদিন পর সঙ্গীতের মঞ্চে ফিরেছিলেন বাংলাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন। শ্রোতারাও মুগ্ধ হয়ে তার গান শুনছিলেন। এমন সময় হঠাৎ মঞ্চেই অসুস্থ হয়ে পড়েন তিনি। দ্রুত তাকে গুলশানের একটি হাসপাতালে নেওয়া হয়। দুই ফেব্রুয়ারি সকালে সাবিনা ইয়াসমিনের মেয়ে সঙ্গীতশিল্পী ইয়াসমিন ফাইরুজ বাঁধন গণমাধ্যমকে বলেন, সাবিনা ইয়াসমিনকে চিকিৎসকেরা এখনও পর্যবেক্ষণে রেখেছেন। তাকে আরও কয়েকদিন হাসপাতালে থাকতে হবে। একত্রিশ জানুয়ারি রাতে সঙ্গীতশিল্পী জাহাঙ্গীর সাঈদ বলেছিলেন, সাবিনা আপার ভার্টিগো সমস্যা রয়েছে। হঠাৎ গাইতে গাইতে তিনি ভার্টিগো সমস্যায় পড়েন। এরপর মাইক্রোফোন স্ট্যান্ড ধরতে গিয়ে ভারসাম্য রাখতে পারেননি, পড়ে যান। তারপর দ্রুত হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকেরা প্রাথমিক সব চিকিৎসা করেন। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন বরেণ্য এই শিল্পী। অসুস্থতার কারণেই গান থেকে দূরে ছিলেন। এখন খানিকটা সুস্থ বোধ করায় আবারও স্টেজ শোয়ে ফিরেছিলেন তিনি। Desk report, Ajbarta, Dhaka.